এই বাড়ি হ। এই বাড়ি, আর আমার বাড়ি তোর জায়গা নাই, কাজ নাই করবা নিশার গুদ মারি বেড়াবি, আমার বাড়ি তোর জায়গা নাই।
আমার থা জায়গার অভাব নাই, তুমি আমার ভয় দেখাইও না। গেলাম আমি। ডেলি ডেলি আব্বার প্যানর প্যানর ভালো লাগে না, তাতে একটা দোনের মাঠ পেতাম, বড় লোক হয়ে যেতাম।
How are you? এই তোরা কিরম আছিস?
আর ভালো থা। ও ভাই, তুমি এতদিন পরে?
হরে তিন বছর পরে আসলাম। আসলে গ্রামের আবহাওয়া আমার শুট করে না, তাছাড়া শহরে নানান ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাই তো সময় পাই না।
ও ভাই, কি ব্যবসা করো ভাই? আমাকে একটু লাইন ধরাই দাও দি।
আমি যে ব্যবসা করি ওটা তো তোরা বুঝবি না, তোদের তো লেখাপড়ার দৈর কম।
কি ব্যবসা ভাই?
এটা হচ্ছিল কেয়ার বাজারের ব্যবসা, বুঝছিস? ধর আজকে রাত্রেবেলা তুই টাকা ইনভেস্ট করে রেখে দিলি, সকালবেলা দেখবি কি যে দ্বিগুণ হয়ে গেছে।
ভাই আমরাও ইনভেস্ট করতে চাই ভাই।
ভাই আমাকে লাইনটা ধরাই দাও ভাই।
আরে তোকে লাইন ধরানোর জন্যই তো আমি আইছি, তোকে নিয়ে আমি টেনশন করি, তোরা তো বুঝবি না, তোরা ভাবিস দেখা সাক্ষাৎ হয় না, ঠিক আছে? কিন্তু এই যে একটা কথা আছে, বেশি লোভ করা যাবে না, বুঝছো? প্রথমে অল্প টাকা ইনভেস্ট করতে হবে, মানে ধরো ওই এক লাখ দুই লাখ, এর বেশি না। হ্যাঁ, এখন এই টাকাটা কি তোরা ম্যানেজ করতে পারবি? কিন্তু তার আগে তো তোকে বিশ্বস্ততা অর্জন করতে হবে, মানে আমারে বিশ্বাস করতে হবে, বুঝছিস? তা নাহলে কিন্তু এটি অগ্রসর হবে না। হ্যাঁ, তা তোরা টাকার ব্যবস্থা কর, করি আমার সাথে দেখা কর, ঠিক আছে?
বাড়ি ভয় দেখেছিলি, এখন আমার টাকা দেখেছি, আমার তো তোর টাকা নাই।
আব্বা তুমি টানা তাহলে আমি কাঁদতে যাবো।
এই সর, ও চলছে সর।
ভাই গরুটা আমাকে পিছনের রাস্তা দিয়ে নিয়ে যান, আব্বা যদি না দেখে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বেটা, এখন আমার কোনো অভাব থাকবে না, দেখো।
ভাই আমাকে মূল্য কাকা ইনভেস্ট করবে।
কি কই, সে তো খুশির সংবাদ।
বাবা, আমার টাকাটুকু মাছ যাবে না তো? বাবা, এই গহনাটুকু আমার শেষ সম্বল।
মুরব্বী, আপনি আমার বাপ বয়সী, উপরে একজন আছে, তার উপর ভরসা রাখবেন আর মনোবল শক্ত করেন, ঠিক আছে?
এই যে দিলাম, যা ভালো লাগে তাই করেন।
আল্লাহর উপরে ভরসা রাখেন, সব ঠিক হয়ে যায় মুরব্বী। কাগজপত্র সব ঠিক করে তোকে ফোন দিলি, তোরা চলে আসিস, ঠিক আছে?
এই কাকা, ভাই তো ডাকাতি করে দিচ্ছে।
ঢাকায় যাচ্ছ, সাবধানে যাইও। আর আমি এক কাপ চা বানা দিচ্ছি, চাটা খেয়ে যাও।
চা খাওয়াই লাগবে, আমি তো চাইনিজ রেস্টুরেন্ট ছাড়া চা খাই না। তা তুমি এই কাপটা বিশ বার ধুয়ে দিও, ঠিক আছে?
এই চা নেন।
টিস্যু নাই না?
না, টিস্যু নেই।
বললাম বিশ বার ধুয়ে দিতে, এই যে অবস্থা কাপের। যাক ঠিক আছে। বিসমিল্লাহ।
হ্যাঁ ড্রাইভার, তুমি কোথায়?
এই কারে বন্দিছিস? এই ফাজিল,
এ এই আমার আর পাঁচ মিনিট লাগবে, তুমি থাকো, আমি আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই টুকাই, এটা তো ড্রাইভার।
তা মোল্লা ভালো থাকেন।
হ্যাঁ ওরা ভালোই।
এই আমি ফোন দিবানি, ঠিক আছে? আর ওই ব্যাপারে আমি ফোনে কথা বলবানি। তা ভালো থাকিস মোল্লা, গেলাম।
আচ্ছা।
এ সাত দিন হয়ে গেল ভাই ফোন বন্ধ।
ব্যাপারটা তো আমাদের সুবিধা মনে হচ্ছে না।
ঠিকই কইছিস,
চল ঢাকা যাই,
চল যাই খুঁজে বেরোটি চল।
চল। এত বড় শহরে ওরে কোহানে পাবো?
সেটা পরে দেখা যাবে না, আগে চল কিছু খাই নেই, খিদে লাগছে।
এই জোড়া একশো, জোড়া একশো, আসেন আসেন। এই লেগে গেছে। এক জোড়া একশো।
বাটপার গেল কন?